মঙ্গলবার বীরপাড়ায় মহাবীরস্থানের হনুমান মন্দিরে পুজো দিলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের আলিপুরদুয়ারের প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন বীরপাড়ায় আসেন তিনি, পুজো দেন মন্দিরে। পুজোয় তিনি সবার মঙ্গল কামনা করছেন বলে জানান প্রকাশ চিকবড়াইক।
আমি রামনবমীতেও পূজা দিয়েছি আলিপুরদুয়ারে। আজকে বীরপাড়াতে নিমন্ত্রণ ছিল, কিন্তু তুফানগঞ্জে একটা সমস্যা ছিল, তার জন্য আমি তুফানগঞ্জ গেছিলাম। তারপরে সেটা আমি এখানে এসেছি, মন্দিরে পূজা দিলাম, সবার সাথে মিট করলাম। ভগবানের কাছে এই প্রার্থনা করলাম যে ভগবান এরা জেলার এবং আলিপুরদুয়ার লোকসভা ক্ষেত্র এবং পুরো রাজ্যবাসী কুশল মঙ্গল রাখবে এবং আলিপুরদুয়ারে যেভাবে শান্তি শৃঙ্খলা রেখে আমরা ভোট করেছি, আমি ধন্যবাদ জ্ঞাপন করব সকল নাগরিক বীরকে এবং ভগবানের কাছে এই মনোকামনা চাবো যে ভগবান সবার পরিবারকে যেন কুশল মঙ্গল রাখে।